আমি দুপুর বারোটার দিকে একটা টুলেটে বিজ্ঞাপন দেখতে পাই যে এক রুমের বাসা ভাড়া দেওয়া হবে।
প্রতারণা তো অনেক আছে, কিন্তু কখনো কি শুনেছেন নারীরা বাসা ভাড়ার জন্য ডেকে জিম্মি করে সবকিছু ছিনিয়ে নিয়ে যায়? সম্প্রতি ময়মনসিংহে প্রকাশ পেল এমনই এক ভয়ঙ্কর প্রতারণা চক্র। পুরুষ নয়, এ চক্রের মূল হোতা কলেজ পড়ুয়া তরুণীরা। তারা ফেসবুকে টুলেট বিজ্ঞাপন দিয়ে কম বয়সী তরুণদের নিজেদের ডেরায় নিয়ে আসে। তারপর যদি দেখে সেই তরুণের কাছে টাকা পয়সা ও মূল্যবান জিনিসপত্র আছে, তাহলে তাকে জিম্মি করে এবং আটকে রেখে সবকিছু কেড়ে নেয়। গত এগারো সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে টুলেট ময়মনসিংহ নামের একটি ফেসবুক গ্রুপে ব্যাচেলরদের জন্য এক কক্ষ সাবলেট ভাড়ার এমন একটি আকর্ষণীয় বিজ্ঞাপন দেখতে পান আনন্দমোহন কলেজের গণিত বিভাগের স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থী নাজমুল হাসান ওরফে নাইম। তার বাড়ি জামালপুরের সরিষাবাড়ি উপজেলার ভুরার বাড়ি গ্রামে। বিজ্ঞাপনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করলে অপর প্রান্ত থেকে জানানো হয়, দুই কক্ষের বাসায় এক কক্ষে এক দম্পতি থাকেন এবং অন্য কক্ষটি সাবলেট দেওয়া হবে। পরে বিকেলে ল্যাপটপ মেরামতের জন্য শহরের গাঙ্গিনাপাড়ে যাওয়ার পথে বাসাটি দেখার সিদ্ধান্ত নেন নাইম। কথা মতো তিনি নগরীর গুলকিবাড়ি এলাকার ফখরুজ্জামান টাওয়ারের দ্বিতীয় তলার ফ্ল্যাটটিতে যান। ভুক্তভোগী নাইম জানান, তাকে সাবলেট দেওয়ার জন্য নির্ধারিত কক্ষে নিয়ে যাওয়ার পরপরই পরিস্থিতি পাল্টে যায়। রুমে অজ্ঞাত পরিচয় পাঁচ থেকে ছয় জন যুবক প্রবেশ করে এবং তাকে জিম্মি করে ফেলে। পরে তাকে মারধর করে তার কাছে থাকা একটি মুঠোফোন, ল্যাপটপ এবং নগদ পঁচিশ হাজার টাকা ছিনিয়ে নেয় চক্রটি। এ সময় তারা বিভিন্ন অপকর্মে লিপ্ত থাকার কথাও স্বীকার করতে চাপ দেয় বলে অভিযোগ করেন নাইম। এ ঘটনায় থানায় মামলার পর পুলিশ সাদিয়া জাহান ওরফে মেঘলা নামের একুশ বছরের এক তরুণী ও ফারিয়া আক্তার ওরফে পায়েল নামের উনিশ বছর বয়সী আরেক তরুণীকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারের পর তাদের কাছ থেকে মুঠোফোন ও ল্যাপটপ জব্দ করা হয়। এই দুই তরুণীর বাড়ি কিশোরগঞ্জের তাড়াইল উপজেলায়। সাদিয়া জাহান ময়মনসিংহ কমার্স কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছে আর ফারিয়া আক্তার তাড়াইল উপজেলার সহিলাটি মুক্তিযোদ্ধা কলেজের উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের ছাত্রী। গ্রেপ্তারকৃতদের আদালতে সোপর্দ করার পর জিজ্ঞাসাবাদের জন্য তাদের বিরুদ্ধে পাঁচ দিনের রিমান্ডের আবেদন করেছে পুলিশ। এদিকে টুলেট বিজ্ঞাপনের ফাঁদে প্রতারণার ঘটনা প্রকাশ ও দুই তরুণীকে গ্রেফতারের পর ফেসবুকে তাদের বিলাসী জীবনের ছবি ও ভিডিও প্রকাশ হতে থাকে। কলেজ পড়ুয়া দুই তরুণীর বিলাসী জীবন ও প্রতারণা নিয়ে ফেসবুকে নানা আলোচনা শুরু হয়। এক পর্যায়ে মামলার বাদী ভুক্তভোগী কলেজ ছাত্র নাজমুল হাসান নাইমের অতীতে প্রতারণার একটি বিষয় সামনে আসে। তিনি নিজেও মেডিকেলের প্রশ্নপত্র ফাঁস চক্রের সদস্য হিসেবে চলতি বছরের ষোলো জানুয়ারিতে গ্রেফতার হয়েছিলেন। ভুক্তভোগীর অতীতে প্রতারণার বিষয়টি সামাজিক মাধ্যমে প্রচার হওয়ার পর তিনি নিজের মুঠোফোন বন্ধ করে দেন। কিন্তু এই ঘটনার পর সমাজে প্রশ্ন উঠেছে, একজন শিক্ষার্থী যদি বাসা ভাড়া খুঁজতে গিয়েও অপহরণ, ব্ল্যাকমেইল আর নির্যাতনের শিকার হন, তবে অন্যরা কতটা নিরাপদ? শহর জুড়ে যত্রতত্র টুলেট পোস্টার বা অনলাইন বিজ্ঞাপন, তার মধ্যে কতগুলো আসল আর কতগুলো প্রতারণার ফাঁদ তা নিরূপণ করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
পুলিশ মনে করছে এই প্রতারণা চক্র শুধু ময়মনসিংহেই নয়, দেশের বিভিন্ন জায়গায় সক্রিয়। ভুক্তভোগীরা সাধারণত সামাজিক মান সম্মানের ভয়ে প্রকাশ্যে অভিযোগ করতে চান না। সেই সুযোগে দীর্ঘদিন ধরে তারা এভাবে টাকা হাতিয়ে নিচ্ছেন। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, এই রিমান্ড থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে চক্রের বাকি সদস্যদেরও গ্রেপ্তার করা সম্ভব হবে।